চালু করেছি।
তো বন্ধুরা আমরা হোটেলে মানে রুমের মধ্যে এসে আমাদের পুজো দিয়েও চলে এসেছি। তো পুজো দিতে গিয়ে তোমাদেরকে আমি তখন আমি ভিডিও করে দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি মানে কতটা ভিড়, তোমাদের আমি রুম থেকেই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। তো ভিআইপি লাইন এইটা, আর ওইদিকে যে ওই সাইডটা হচ্ছে ওইটা নর্মাল লাইন। তো তোমরা জানো দুটো লাইনই থাকে, তারও একটা লাইন আছে সেটা ভেতরে যে করে। তো এইখানের মধ্যে এতটা ভিড় সেটাই তোমাদের দেখালাম। তো দেখো কতটা ভিড়। তো এই সাইডটা হচ্ছে শ্মশানের দিকটা। শ্মশানের দিকটা মানে সেরকমভাবে অতটা ভিড় নেই, তবু ঠিকঠাক মানে এখানে মানে যে একটু আরামসে এ করা যাবে, মাকে প্রণাম করাও যাবে। আর হচ্ছে যে আমরা যে রুমটায় আছি সেখান থেকে সব কিছুই মানে স্পষ্ট একদম মানে কাছাকাছি। আর আমরা সাইট সিন ঘুরতে চলে এলাম, পুজো ফুজো দিয়ে সাইট সিন ঘুরতে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মানে সাইট সিনের মধ্যেও এত সুন্দর সুন্দর মন্দির আছে। তো আরও অন্য অনেক জায়গায় গেছিলাম, তো সেখানে জগন্নাথের মন্দির অনেক কিছু ছিল, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা এখানে কি সুন্দর ছাগলগুলো, মানে আমি বিস্কুটটা নিয়ে আসছি মানে খায় বলে হাতের কাছে আসছে, সেই জন্য আমি ভাবলাম বিস্কুটটা ওদের সঙ্গে ওদেরকে দিয়েই দিই।
হ্যালো বন্ধুরা, তো আমি শনিবার সকালবেলা চলে এসেছিলাম তারাপীঠ মন্দিরে মায়ের দর্শন করতে। তো অবশেষে মায়ের দর্শন করে আমি ফেরার পথে অনেকগুলো ছাগল আসছে। তো ছাগলগুলো যে আমার কাছেই আসছে আমি বুঝতে পারিনি। হঠাৎ দেখলাম আমার বিস্কুটগুলো খাবে বলে লাফিয়ে পড়েছে।
আমার চাদরটাই পুরো ছিঁড়ে গেছে এখানে, মানে সুতো খুলে গেল।
তো তোমরাই দেখো বন্ধুরা।
আর বন্ধুরা রাত্রির বেলা চলে এলাম একদম শ্মশানের দিকে। শ্মশানের দিকে এসে দেখলাম তো এক এক জায়গায় হোমযজ্ঞও হচ্ছে। আর আমি এখানে ধূপ মোমবাতি জ্বেলে দিলাম, জ্বেলে দিয়ে সাইডে একটু ঘুরে দেখে নিলাম। তো দেখো এখানে সবাই ধূপ মোমবাতি সব কিছু জ্বালছে। এই যে মা তারা মা মহাশ্মশানে রয়েছে। আর আমি মন্দিরে এবার চলে এলাম। তো মন্দিরে দেখো কতটা ভিড়, মানে পা রাখার জায়গা নেই। আমি ওপর থেকে একটু করে একটুখানি যা হোক করে ভিডিও করছি। তো আমি সকালবেলাতে একদম ভিড়ে কিছু করতেই পারিনি, এতটা ভিড়। তো কী করবো বন্ধুরা, তোমাদের সঙ্গে এই রাত্রেই মায়ের মন্দির শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো টাটা বন্ধুরা, সাবস্ক্রাইব।